আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো একজনের কথা রাখতে গিয়ে আজকের এই বিষয়টি দোয়া লাগতেছে, সেটা হচ্ছে জিন হাজিরকরণ মন্ত্র। যদিও জিন হাজিরকরণ প্রত্যেকটা মন্ত্রই খুবই সাবধানতার সহিত আমল করতে হয়, নচেত ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো যাই হোক, আগে মন্ত্রটা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। মন্ত্রটা আগে পড়ে নিই। মন্ত্র: কাউসিন কাবাসিন কাপ কাউসিন বাসিন ইয়াসিন আবে কাউসিন হাজির হো হনু হাজির হো ধনু হাজির হো যা দুহাই দিনু ইয়া আব্দুল কাদের জিলানি কা হুকুম হ্যায় দুহাই কাপ কাউসিন। মন্ত্রটা সম্পর্কে এবার বিস্তারিত জানি এবং প্রয়োগ বিধি সম্পর্কে জানি। এটা হচ্ছে প্রথম শনিবার থেকে শুরু করতে হবে, যে কোনো শনিবার থেকে শুরু করতে হবে, মধ্যরাত্রে, অবশ্যই মধ্যরাত্রে করতে হবে। মন্ত্রটা 101 বার করে পড়বেন। এভাবে যথারীতি 7 দিন যাবৎ আপনি পড়তে থাকেন। যেই শনিবার থেকে শুরু করেছেন তেমনি করে আগামী শনিবার পর্যন্ত এই মন্ত্রটা পড়তে হবে। এই মন্ত্রটা আগামী শনিবার পর্যন্ত 101 বার করে, অর্থাৎ ডেলি দিনে 101 বার করে পড়তে হবে মধ্যরাত্রে। তো দ্বিতীয় শনিবারে অবশ্যই অবশ্যই একটা জিন হাজির হয়ে যাবে। বলা বাহুল্য, এখানে হচ্ছে কোনো রকম তার মানে সাইড এফেক্ট বলতে ঘর নাড়াচাড়া হতে পারে বা আসবাবপত্র নাড়াচাড়া করতে পারে। এইখান থেকে আপনারা ভয় বা ভীতু সন্ত্রস্ত হওয়া যাবে না। আগে থেকেই বলতেছে এখানে কোনো ভয় বা ভীতু সন্ত্রস্ত হওয়া যাবে না। মন্ত্রটা আপনার অন্যান্য দিনের মতো 101 বার করে পড়তেই থাকতে হবে, অর্থাৎ 7 দিনের মাথায় জিন হাজির হবে। আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্ন বা যে উদ্দেশ্যে তাকে হাজির করেছেন সেই উদ্দেশ্যটা তাকে ব্যক্ত করলেই অবশ্যই অবশ্যই আপনি আশাতীত ফল লাভ করবেন তার থেকে। তো আর একটা বিষয় হচ্ছে, এটা কোনো অর্থাৎ হীন মানসিকতা ব্যক্তি করতে পারবে না, অর্থাৎ যাদের ভিতরে ভয় ভীতি বিদ্যমান তারা এই মন্ত্র থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। এটা যে কেউ আমল করতে পারবে না। তো জিন হাজিরকরণ মন্ত্র এই জন্যই দিয়েছি, সেটা হচ্ছে মানুষ, সব মানুষ এটা করবে না তাও জানি, আবার যাদের হচ্ছে সাহস রয়েছে বা এ সম্পর্কে সাম্যক জ্ঞানের অধিকারী যারা, তারাই অবশ্যই এগুলো বুঝতে পারবে এবং আমার কথাগুলোও তারা ইঙ্গিতেই বুঝতে পারবে। তো তারপরেও এই মন্ত্র সম্পর্কে যদি বিস্তারিত আরও জানতে চান বা যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমার এই নাম্বারে মেসেজ করতে হবে। আর প্রবাসী ভাইদের জন্য হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। অবশ্যই অবশ্যই আমি মেসেজের অ্যান্সার দেওয়ার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত কি, সবাই আমার জন্য দোয়া রাখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ।